বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা এই এপিসোডে and গেটের বিস্তারিত আলোচনা করব। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম logic gate, logic gate কত প্রকার, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমাদের যেহেতু ফার্স্টের গেটটা and gate, আমরা and gate নিয়ে আলোচনা করব। প্রথমে এখান থেকে আমরা দেখি যে and gate, এখানে কিন্তু and গেটটা দেখতে আসলে কীরকম। and গেটটা দেখতে অনেকটা ডি এর মতো, যেটা আমি দুই বিট এরপরে আবার তিন বিট নিয়ে আলোচনা করব, এরপরে আমি তিন বিট নিয়ে আলোচনা করব এখানে। ওকে, তো এখানে দুই বিটের আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এ এবং বি এর এটা সবসময় গুণের কাজ করে, আর গেটের নামগুলো অবশ্যই বড় হাতের অক্ষরে লিখতে হয়, যেটা আমাদের খেয়াল রাখতে হবে। ট্রুথ টেবিল এখানে করা আছে। ট্রুথ টেবিলটা আমরা এরকম ইনপুট আউটপুট দুইটা ঘর করব, আর এখানে এ বি, আর যেহেতু গুণের কাজ করে এটা আউটপুটের জন্য এটা আমরা এ বি লিখব। ওকে, এটা আমাদের আউটপুটের ঘর, এটা আমাদের ইনপুটের এ এর জন্য, আর এটা ইনপুট বি এর জন্য, আর এটা আমাদের আউটপুট এ বি আউটপুটের জন্য। তো প্রথমে আমরা এটা কিভাবে লিখব, প্রথমে আমরা জিরো ওয়ান জিরো ওয়ান এভাবে আমরা লিখব। যে কোনো এক পাশ থেকে কিন্তু এই কাজটা আমরা শুরু করতে পারি। তো আমি এখানে ডিটেলস দেখাচ্ছি লিখে। ওকে, আমাদের দুই বিটের যেটা and gate সেটা কিন্তু দেখতে অনেকটা এরকম। তো আমরা এটা যদি দুইটা ইনপুট দিই, একটা ধরো এ এবং একটা ধরো বি, তাহলে এখানে তোমার কি হবে, এটাই গুণের কাজ করবে, এ বি। ওকে, গুণের কাজ করবে। এখন আমরা এটার যদি একটু টেবিলটা দেখি, টেবিলটা ওকে, দুই বিটের জন্য যে টেবিলটা আমরা নিব, আমরা এরকম প্রথমে দুইটা ঘর করবো। এটা তোমাদের মতো তোমরা সবাই আসলে করতে পারো, যে যেভাবে করতে চাও। আমি এখানে জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি। একটা নেব আমরা এ এর জন্য, আর একটা নেব আমরা বি এর জন্য। ওকে, সবসময় মনে থাকে যেন। আর একটা আমাদের দরকার এ বি। ওকে, এটা আমাদের এ এর জন্য, আর এটা নেব আমরা বি এর জন্য, আর এটা আমাদের এ বি। তাহলে আমরা কিন্তু এখানে আর একটু চাইলে সৌন্দর্য বৃদ্ধি করতে পারি, যে বলতে পারি কিন্তু যে দেখো এটা আমরা ইনপুট, এটা আমাদের ইনপুট সেকশন। তোমরা চাইলে পূর্ণভাবেও কিন্তু এটা লিখতে পারো, ইনপুট বানান করেও তোমরা লিখতে পারো I N P U T input. Okay, বাংলায় তোমরা লিখতে পারো। আর এটা আমি সংক্ষেপে লিখলাম আউটপুট ও ইউটি, তোমরা চাইলে পূর্ণভাবে লিখতে পারো ও ইউটি আউটপুট। ওকে, তোমরা এইভাবে লিখতে পারো। তো এখন আমার কথা হলো যেহেতু দুইটা ইনপুট, দুইটা ইনপুটের জন্য আমাদের কয়টা, এখানে এন সমান টু, কারণ ইনপুট দুইটা, তাই টু টু the power N এই সূত্র দিয়ে আমরা করব। টু এর উপরে এন এর মান টু, তাহলে আমাদের চারটা ঘর হবে টোটাল। ওকে, চারটা ঘর আমরা নিব এরকম, এখানে নিলাম একটা, তারপর আমরা নিব দুইটা, এরপরে তিনটা, চারটা।
ওকে, তো আমরা যে কোনো এক পাশ থেকে, এখানে আমাদের কিন্তু কোনো দরা নিয়ম নাই যে এ পাশ থেকে করতে হবে এ পাশ থেকে করতে হবে। তো আমি কমফোর্টেবল ফিল করি এ পাশ থেকে। এই যে আমি এখন নিয়মটা দেখাচ্ছি, প্রথমে একটা করে, তাই না, জিরো ওয়ান জিরো ওয়ান, এরপর আমরা কি দেবো জিরো জিরো ওয়ান ওয়ান। গুণের সময় শুধু মনে রাখতে হবে, গুণের সময়, ওকে, গুণের সময়, গুণের সময় একটি ইনপুট, একটি ইনপুট যদি, এটা এক কিন্তু, একটি ইনপুট যদি জিরো হয় তাহলে আউটপুট আউটপুট জিরো হবে। এতটুকু মনে রাখলে আমাদের কিন্তু হয়। তোমরা সুন্দরভাবে নোট করে নিতে পারো। তাই এখানে যেহেতু দুইটা ইনপুট, এই একটা ইনপুট এবং এই একটা ইনপুট, দুইটা ইনপুট হলে জিরো, এখানে জিরো ওয়ান, এখানে জিরো আসবে, এখানে জিরো ওয়ান, একটা কিন্তু জিরো আছে দুইটা ইনপুটের, তাহলে এখানে জিরো আসবে, এখানে ওয়ান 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 আসবে। ওকে, এটা গেল আমাদের ট্রুথ টেবিল। এটাকে বলে ট্রুথ টেবিল, বাংলা বলে সত্যেক সারণী। এটাকে বলে truth table, T R U T H, truth table. তোমরা যেভাবে পরীক্ষায় লেখো তো মনে রাখতে হবে কোনটার কি নাম। আর বাংলায় যদি আমরা এটাকে বলতে চাই তাহলে আমরা বলতে পারি সত্যেক সারণী। ওকে, সত্যেক সত্যেক সারণী। ওকে, আর এটাকে আমরা যদি বলতে চাই, এটাকে আমরা বলতে পারি block diagram, B L O C K, block diagram, D I A G R A M. তোমরা চাইলে কিন্তু এটা বাংলায় বলতে পারো। ওকে, এটা কিন্তু বাংলায় বলতে পারো ব্লক ডায়াগ্রাম, ব্লক ডায়াগ্রাম। যে ডায় মানে যে ছবিটা দেখলে তোমার বাইরে থেকে শুধু স্ট্রাকচার বোঝায় সেটাই কিন্তু ব্লক ডায়াগ্রাম। ওকে, এটা তোমরা কিন্তু এখানে বাংলায় বলতে পারো। আর এটাকে ট্রুথ টেবিল। এখন আমরা এটা থেকে ট্রুথ টেবিলে আমরা সত্যেক সারণীটা দেখব যে সুইচিং সার্কিটটা কিভাবে কাজ করে। সুইচিং সার্কিট একটু মিলিয়ে আমরা এখান থেকে দেখব। ধরো আমাদের সুইচিং সার্কিট কিন্তু এখানে ছিল, ওকে, এখানে আমাদের সুইচিং সার্কিট ছিল, এটা তো আমাদের আছেই। আমরা চেষ্টা করব সুন্দরভাবে ড্র করার, কিন্তু আমি এখানে ড্র করিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে তোমরা কীভাবে পরীক্ষার সময় করতে পারো। তো এইখানে আমি এটা সার্কিট যেটা আমাদের ড্র করা আছে আমি সেটা থেকে একটা কথা বলি। দেখো আমাদের, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দেখবে এপাশে কিন্তু বড় দাগ, ওকে, তারপরে কিন্তু নিচে কিন্তু ছোট দাগ, সোর্স, যেটা বিদ্যুতের সোর্স আমরা বলবো, যে বিদ্যুতের সোর্স। তো এখানে আমরা একটা নিব বড়, একটা নিব একটু বড়, আর একটা নিব একটু ছোট, ওকে, এবং এই বড়টাই কিন্তু আমাদের প্লাস হবে পরে। তো এটা আমি একটু এটা পাল্টিয়ে নেই। এখানে আমরা একটা ইনপুট দিব, এখানে একটা দিলাম, ওকে, আর এখানে আমি আর একটা দিলাম, তারপর এখানে আমি একটা, এটা কিন্তু প্লাস, প্লাস আমি পরে লিখি, এখানে আমি একটা ভাল্ব দিব। ভাল্বটা তোমরা কিন্তু চেষ্টা করবে সুন্দর করে ড্র করার, আমারটা তো সুন্দর নাও হইতে পারে, তোমরা কিন্তু সুন্দর মতো ভাল্বটা ড্র করার চেষ্টা করবে। ওকে, তারপর এখান থেকে ওকে এটার নাম দিব আমরা, যেহেতু রেড এটা ইউজ করি, এটার নাম দেব আমি এ, আর এটার নাম দেব আমি বি, আর এটা প্লাস আর এটা মাইনাস। তো বিদ্যুৎ কী করবে? বিদ্যুৎ সবসময় কী করবে? এই সার্কিট থেকে ফ্লো হওয়া শুরু করবে। ওকে, এদিক থেকে পুরো সার্কিট ঘুরে একবার পুরো যখন এখান থেকে যাবে তখন কিন্তু বাল্বটা অন হবে, এখান থেকে আইসা মাইনাস আইয়া তারপরে স্টপ হবে। ওকে, পুরো সার্কিট। কিন্তু এখানে যদি আমরা দেখি, এখানে যদি অফ করা থাকে, এই এই সুইচ এ এবং এই সুইচ বি দুটো যদি অফ করা থাকে, তাহলে এখান থেকে তো বিদ্যুৎ পাস হতে পারবে না। এ বি এই দুইটা যে আমাদের সুইচ, এখান থেকে কিন্তু বিদ্যুৎ পাস হতে পারবে না। তখন কি হবে? তখন এই বাল্বটা জ্বলবে না। স্বাভাবিক তো বাল্বের এখান থেকে না গেলে তো বাল্বটা জ্বলবে না। ওকে, তাহলে আমাদের কি হবে? এখান দেখি এটা যখন জিরো, এটা যখন জিরো, তার মানে এটাও যখন জিরো, ওকে, এখানে যখন জিরো, এও যখন জিরো আর বিও যখন জিরো, মানে সুইচ যখন অফ, তখন কিন্তু এটা এই বাল্বটা কিন্তু আমাদের জ্বলবে না। ওকে, এই বাল্বটা আমাদের জ্বলবে না। তো সো আউটপুট কি? জিরো। এরপর দেখো যখন আমাদের এইটা জিরো, তার মানে এই এ যখন আমরা এখানে জিরো মানে সুইচ অফ, এখান থেকে তো পাস হওয়ার কথাই না। তারপর সুইচ বি যদি আমরা অনও করি, এটা যদি আমরা এখানে লাগিয়ে দেই, লাগিয়ে দিলেও তো আমাদের কোনো কাজ নেই, কারণ এখান থেকেই তো পাস হবে না, এ থেকেই তো পাস হবে না, বিতে আমাদের আর তো কাজই নেই। তাহলে যে কোনো একটা দেখো এখান থেকে কারেন্টটা যেহেতু পাস হতে পারবে না, হ্যাঁ এ থেকে পাস হতে পারবে না, বি সুইচ লাগিয়ে দিলেও বাকি, এখানে লাগিয়ে দিলেও বাকি, হ্যাঁ তো কারেন্ট পাস হবে না, তাই এখানে আউটপুট আমাদের জিরো আসবে। সো আউটপুট এটা জিরো। এরপর দেখো ওয়ান, এখানে যদি এ ওয়ান করে দেয়, সুইচটা অন করে, আবার বি যদি আমরা জিরো রাখি, তো বি থেকে তো এখানে পাস হইতে পারবে না, কারণ এটা যদি তোমার অফ থাকে, ওকে, এটা যদি অফ থাকে তাহলে তো এখান থেকে যেতে পারবে না বি থেকে, তাহলে তো বাল্বটা জ্বলবে না। সো আউটপুট কিন্তু আমাদের জিরো। এরপর তুমি দেখো এটা ওয়ান এবং এটা ওয়ান, দুইটাই ওয়ান, তার মানে এই সুইচটা আমরা কিন্তু অন করে দেবো, এই সুইচটাও কিন্তু আমরা অন করে দেবো, তখন কিন্তু এই পুরো সার্কিট হইয়া আমাদের বিদ্যুৎটা চলে যাবে, আর তখনই কিন্তু বাল্বটা জ্বলে উঠবে। ওকে, এখন আসো আমরা একটু, এটা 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 হচ্ছে আমাদের সুইচিং সার্কিট। এটা কি আমাদের? এটা হচ্ছে সুইচিং সার্কিট। তোমরা পরীক্ষার সময় সুন্দর মতো লিখে দেবে যে চিত্র, সবগুলোই কিন্তু চিত্র লাগবে, এটা তোমরা চিত্র দিও, চিত্র, ওকে, এটা বলবে চিত্র সুইচিং সার্কিট। আমি দুইভাবে লিখে দিই সুইচিং সার্কিট বানান, ওখানে আমার কিন্তু ইসে লেখা আছে, বাংলায় লেখা আছে, আবার ইংলিশেও লেখা আছে সুইচিং সার্কিট।
ওকে, সুইচিং সার্কিট দেখো আমি এখান থেকে তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু তোমার বাংলা ইংলিশ দুইটাই লেখা আছে, এখান থেকে বানানগুলো তোমরা নিতে পারো, আমি ওখানে তো লিখছি না। এখন আমরা এখান থেকে আরেকটু দেখব যে লজিক যেটা ডিজিটাল সংকেত, ডিজিটাল সংকেতটা একটু দেখব। ডিজিটাল সংকেত খুব ইম্পর্টেন্ট এমন না, তো একটা এ এর জন্য আর একটা হবে আমাদের বি এর জন্য, আর আমাদের এটা হচ্ছে আউটপুট। তো এ এর জন্য যদি তোমার ই এটা জিরো, এটা জিরো যদি ধরি, এটাও যদি জিরো ধরি, হ্যাঁ এটা জিরো, এটাও কিন্তু আমাদের জিরো, তখন এটাও কিন্তু জিরো থাকবে। এখন ধরো মনে রাখবে আমরা একটা লেভেল থেকে লেভেল থেকে করছি, এই যদি উপরে ওঠে তাহলে হচ্ছে ওয়ান, আর যদি তোমার এই নিচে থাকে তাহলে কিন্তু জিরো, আবার যদি এই উপরে ওঠে তাহলে কিন্তু আবার ওয়ান, ওকে, আবার যদি নিচে যায় তখন কিন্তু এটা জিরো। তো এটা ওয়ান, এটা জিরো, এরকম হবে, এটা আমরা মনে রাখবো। এখন যদি এটা আমরা ওয়ান করে দিই, এটা যদি অন করে দিই, তারপর এটা এটা যদি আমরা ধরো জিরোই রাখি, এটা কিন্তু ওয়ান আর এটা কিন্তু আমাদের এখনও জিরো। তো এটা যদি জিরো করি তাহলে কিন্তু আউটপুট ফাইনালি কি আসবে, আউটপুটও জিরো থাকবে। কিন্তু এবার দেখো, এরপর আমরা করি এটাকে আমরা এটা জিরো আর এটা কিন্তু আবার একটু অন করে দিই, ওকে, এইটা কিন্তু আবার একটু অন করে দিই, এটা অন করে দিলাম, তো এটা ওয়ান আর উপরেরটা কিন্তু জিরো, ওয়ান জিরো, ফাইনালি এটা জিরোই থাকবে। তাহলে আমরা একটু কাজ করি, এটা অন করে দিই, এটা অন করে দিই, এটা অন করে দিই, এটাও এখান থেকে আমরা অন করে দিই, এটা অন। তাহলে কিন্তু এখন দেখো এই দুইটার জন্য আউটপুট কি আসবে, আউটপুট আমাদের অন আসবে। তার মানে এই ট্রুথ টেবিলটাই কিন্তু আমরা এখান থেকে দেখতেছি, এই ট্রুথ টেবিলটাই কিন্তু আমরা এখান থেকে দেখতেছি। ওকে, যারা না বুঝে আরেকটু লক্ষ্য করো, ধরো এটা তোমার তো জিরো, জিরো হলে লেভেলে থাকবে দাগটা, ওকে, এটাও জিরো, জিরো হলে এই লেভেলে থাকবে, হ্যাঁ এতটুকু পরিমাণ, এতটুকু পরিমাণ যদি তুমি একটু কল্পনা করো, এতটুকু পরিমাণ, এটা জিরো, তাহলে এটাও কিন্তু জিরো। তারপরে তুমি দেখো এটা কিন্তু উপরে উঠিয়ে দিলাম, তার মানে ওয়ান, আর এটা কিন্তু নিচে আছে, তার মানে জিরো। ওকে, আর এটা তাহলে নিচে থাকবে জিরো, এটু আমাদের শেষ, এটু আমাদের বোঝা শেষ। ওকে, পরের সেকশনটা দেখো, এই যে এইটা পরের সেকশন, এটা কিন্তু জিরো, ওকে, এটা জিরো, একটু অন করলাম, তাহলে একটা জিরো থাকলেই তো আমাদের আউটপুট একটু জিরো আসবে। এখন কি করলাম আমরা পরের স্টেপে, পরের স্টেপে এটা আমরা অন করে দিলাম, ওকে, এটা অন করে দিলাম, এটাও আমাদের অন করে দিলাম, আর এটাও আমাদের অন করে দিলাম। সো এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, তিনটাই অন, কারণ এ বি যখন অন হবে, সুইচ অন করব, এখানে আমরা কিন্তু দেখেছিলাম, এদিকে দেখো এখানে আমরা এটা ওয়ান, এটা ওয়ান, তাহলে এটা কিন্তু অন হবে। আবার এটাও যখন সুইচ অন করে দিয়েছিলাম, এই যে সুইচটা অন করে দিয়েছিলাম, তখন কিন্তু এই বাল্বটা কিন্তু আমাদের জ্বলে উঠছিল। ওকে, এটা অন হবে, সুইচটা কিন্তু জ্বলে উঠবে। তো এইভাবে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারি যে ট্রুথ টেবিলের সাথে সুইচিং সার্কিট এবং এই ডিজিটাল সংকেতের কি ম্যাচিং।
তাহলে এটা কি হবে? এটা হবে ডিজিটাল সংকেত, ডিজিটাল সংকেত। ওকে, আজকের এপিসোড এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।